Welcome to my Subrata real study. Subrata real স্টাডিতে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সামনে শুরু করতে চলেছি কর্মসংস্থান। কর্মসংস্থান জানুয়ারি কর্মসংস্থানে তিনই জানুয়ারির কর্মসংস্থানের যে চাকরির খবর, সেই চাকরির খবর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমত প্রাইমারি ইন্টারভিউ শুরু চলবে সারা জানুয়ারি মাস জুড়ে। ব্যাংকে চারশো অ্যাপ্রেন্টিস নিচ্ছে। অবশ্যই রেলে তিনশো এগারো ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট, এবং এই ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন ক্যাটাগরি আছে এবং তাদের মধ্যে লোক নিচ্ছে। কুড়ি টেকনিশিয়ান নিচ্ছে দুর্গাপুর। তারপরে দেখে নাও রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্টেন্টস অফিসার নিচ্ছে। যারা পরীক্ষায় অবশ্যই পাশ করেছে পুলিশ কনস্টেবলে, তাদের মাঠ কিন্তু জানুয়ারিতে, অবশ্যই মনে রাখবে। এবং কেন্দ্র সংস্থায় দুশো ছটি চাকরি আছে গ্র্যাজুয়েট লেভেলের, এবং বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি, এটা হচ্ছে, এটাও দেখে নেবে তোমরা যারা করতে চাও। প্রথমত তারপরে রয়েছে দেখো এখানে যে কুড়ি টেকনিশিয়ান, কুড়ি টেকনিশিয়ানের যে সমস্ত যারা ফর্ম ফিল আপ করবে অবশ্যই তারা দেখে নেবে, একটু স্টপ করে ভিডিওটি কী লিখেছে বা কী বলেছে। হুম পরের পাতায় পরের পাতায় যে সরকার, রাজ্য সরকারের অডিট যে অ্যাকাউন্টেন্টস অফিসার, অবশ্যই এইখানেও বিস্তারিত যারা ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই দেখে নেবে যে কী কী বলেছে এখানে, কী কী চেয়েছে, কত, হ্যাঁ, যোগ্যতা এবং বয়স অবশ্যই তোমরা দেখে নেবে। এবং এইখানে তোমাদের একটা বিশেষ খবর দিই যে রেলের যে সেকশন কন্ট্রোলার পদের পরীক্ষা, এটা কিন্তু এগারো বা বারোই ফেব্রুয়ারি পড়েছে। অবশ্যই তোমরা দশ দিন আগে কিন্তু অ্যাডমিট, তোমরা দশ দিন আগে কিন্তু জানতে পারবে সিটি, এবং চার দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপর এই এইখানে রেলের যে তিনশো এগারো ইন্সপেক্টর নিচ্ছে, এবং এই যে এখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, তারপরে senior publicity inspector, state of, এখানে বিভিন্ন যে তোমার ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে কিন্তু লোক নেবে। অবশ্যই তোমরা দেখে নেবে যে পেজগুলো তোমাদের পেজ ধরে ধরে কিন্তু আমি দেখাচ্ছি, কর্ম পেজ ধরে ধরে কিন্তু দেখাচ্ছি। এইখানে যারা যে সমস্ত কর্মসংস্থান যে সমস্ত প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই তোমরা এই পেজটা পড়লে অবশ্যই তোমরা অনেক তোমাদের প্রশ্ন উত্তর তোমরা নিজেরাই পেয়ে যাবে। এবং কোন পরীক্ষার রাজ্য এবং কেন্দ্রের কোন কোন পরীক্ষা দরখাস্ত করতে পারবে সেটাও বিস্তৃতভাবে আলোচনা করা থাকে, প্রত্যেক সপ্তাহেই এটা দিয়ে দেয়। এবং কোন কোন রাজ্য কেন্দ্রের কবে পরীক্ষা সেটাও কিন্তু এখানে দেওয়া থাকে। এবং এইখানে দিয়েছে এই সপ্তাহে যে গ্রুপ ডি, রেলের গ্রুপ ডির একটি প্রশ্ন সেট কিন্তু এখানে আলোচনা করেছে। তোমরা অবশ্যই যদি এই প্রশ্ন সেটটি চাও তো অবশ্যই আমাকে বলবে, আমি ভিডিও অবশ্যই স্পেশাল করে তৈরি করব তোমাদের জন্য। এইখানে আরেকটি যে স্কুল স্কুল সার্ভিস গ্রুপ ডির যে সমস্ত কত নম্বরের পরীক্ষা হবে না হবে কিন্তু এখানে বিস্তারিতভাবে একটু এখানে দিয়ে দিয়েছে। কেন্দ্র সংস্থা যে দুশো ছটি পদের যে লোক নিচ্ছিল, যে দুশো ছয় এইখানে দেখতে পাও কী কী যোগ্যতা, ঠিক আছে, গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক কী পাস না পাস সমস্ত কিছু এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। হুম আর যে তোমাদের প্রাইমারির যে ইন্টারভিউ শুরু, এখানে কী লাগবে না লাগবে সমস্ত কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.